যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান কোনো একক দলের নয়, কোনো নির্দিষ্ট গণ্ডির ছাত্রদের নয়। এই আন্দোলনটা ছিল সারা বাংলাদেশের ছাত্র জনতা সহ সকল মানুষের আন্দোলন। তারা স্পষ্ট ভাষায় বলতে চেয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে হতে হবে। ছাত্র নেতৃবৃন্দ স্পষ্টভাবে জানিয়ে দিতে চেয়েছে, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন হতে হবে, দুর্নীতিহীন হতে হবে। সেখানে যদি আবারও নতুন করে কোনো ফ্যাসিস্টের জন্ম নেয়, তাহলে তারা একত্রিতভাবে মোকাবেলা করবে। আমি ছাত্র নেতৃবৃন্দর সাথে একমত। কথাবার্তা পরিষ্কার। যেই বৈষম্যহীন বাংলাদেশের জন্য, যেই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশের জন্য, যেই দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য হাজারো শহীদ রক্ত দিয়েছে, সেই রক্তের কসম খেয়ে বলতে চাই, আগামীর বাংলাদেশকে বৈষম্যহীন ভাবে গড়ে তোলার জন্য আমরা সকলে ইনশাআল্লাহ একতাবদ্ধ ছিলাম, আছি এবং থাকবো। ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল, কোন ছাত্র সংগঠন আমাদের ঐক্যে ফাটল ধরাতে চায়, অথবা কেউ কেউ যদি আলাদা করে শুধুমাত্র নিজেরা ক্রেডিট নিতে চায়, আবারও ফ্যাসিজমের জন্ম দিতে চায়, তাহলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা একত্রিতভাবে রাজপথে নামবো। কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ। একই সাথে সাথে বাংলাদেশের মাটিতে আমরা ওই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যকে চিরতরে কবর দিয়েছি। আর ভারতীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা নয়, সকল ছাত্র সংগঠন রাজপথে ছিল, সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল রাজপথে ছিল, সাধারণ মানুষেরা রাজপথে ছিল। শুধুমাত্র বিশেষ গোষ্ঠীকে নিয়ে আপনারা ক্রেডিট দিবেন না। আগামীর বাংলাদেশ হবে সবার বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা আর নতুন করে কোনো ফ্যাসিস্ট সৃষ্টি হতে দেব না ইনশাআল্লাহ।